বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner হাফ ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটা নতুন প্রজেক্ট নিয়ে আসলাম, গিরো মাইনিং। জি সম্মানিত ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা সেই লিঙ্ক ধরে জয়েন করে নিন। অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন, অবশ্য উইদাউট রেফার কোড আপনার অ্যাকাউন্টটাও ক্রিয়েট হবে না। সো রেফার কোডটা ব্যবহার করে আপনি সম্মানিত ভিউয়ার্স মাইনিংটা শুরু করে দিন। এরা ওয়ান কাইন্ড অফ কোর মাইনিংয়ের মতো একটা প্রজেক্ট আসছে এই মুহূর্তে, গিডো মাইনিং। অনেকদিন ধরে আমি এটার উপর অবজারভেশন রেখেছিলাম, এখন চিন্তা ভাবনা করে দেখলাম এটা আসলে ফিডব্যাকটা ভালো দিবে ইন ফিউচারে। সো আপনারাও ইচ্ছে করলে জয়েন হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, বেসিক্যালি রিসেন্টলি অনেক ফ্রি মাইনিং প্রজেক্টগুলো আসলে আপনাদের সামনে কি আপনাদেরকে আসলে মূলা দিচ্ছে, মূলা ঝুলা দিতেছে, ওয়ান কাইন্ড অফ চুদলিং পং। ইয়াস সম্মানিত ভিউয়ার্স, মুখটা খারাপ হয়ে গেল, তারপরে এক্সট্রিমলি সরি, কিন্তু কিছু করার নাই, কারণ আসলে আমরা আশাতীত আশাতীত যা করতেছি, যা আমরা আশা করতেছি তার থেকে আমরা এত বাজে কিছু পাচ্ছি যা আসলে আমাদেরকে ফ্রি মাইনিং থেকে আস্তে আস্তে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। তবেও তবুও তবুও সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই চেষ্টা করবেন free mining, don't leave free mining. Free mining কখনো মিস করবেন না। ফ্রি মাইনিং সবসময় চেষ্টা করবেন কাজ করার জন্য। এতে কি হয়, ক্রিপ্টো সম্বন্ধে অনেক অধিক পরিমাণে জ্ঞান অর্জন করা যায় এবং পাশাপাশি যদি ক্রিপ্টো সম্বন্ধে আপনি ভালো জ্ঞান অর্জন করতে চান, নেটওয়ার্ক সম্বন্ধে ভালো জ্ঞান অর্জন করতে চান এবং অ্যাজ ইউজুয়াল ক্রিপ্টো সম্বন্ধে নখদর্পণ হতে চান, তাহলে অবশ্যই আপনার ফ্রি মাইনিং ছাড়া কোনো উপায় নেই। সো ফ্রি মাইনিংয়ে অবশ্যই আপনাকে সবসময় কাজ করতে হবে। আর উন্নত মানের মাইনিং যত প্রজেক্ট আসবে অবশ্যই আপনাদের আলী ভাই চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন। আপনাদের আলী ভাই আপনাদের চেষ্টা করবে সকল উন্নত মানের মাইনিংগুলো এই মুহূর্তে আপনাদের সামনে শেয়ার করার জন্য। সো সম্মানিত ভিউয়ার্স, কীভাবে এটাতে জয়েন হবেন তা আগে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে যখন লিঙ্কটাতে আপনার হিট করবেন, হিট করার সাথে সাথে আপনার সামনে আপনার সামনে এরকম পেজটা পেজটা প্রেজেন্ট হবে। এরকম পেজটা আসার পরপরই আপনি কী করবেন সম্মানিত ভিউয়ার্স, এখানে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে প্রেস করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করবেন। এই মুহূর্তে তাদের জিমেল, টুইটার এবং আপনার ব্লু স্কাই কি হচ্ছে না, এই মুহূর্তে এই সকল এই সকল ইয়ে আপনার নেটওয়ার্ক থেকে এই মুহূর্তে আপনাদের সরাসরি ডিরেক্টলি অ্যাকাউন্টটাকে আপনার ওপেন করতে পারবেন না। সো আপনাদেরকে অবশ্যই জিমেল কনফার্মেশনের মাধ্যমে আপনাদের এই মুহূর্তে অ্যাকাউন্টটাকে ওপেন করতে হবে। আফটার জিমেল আপনার এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করার পরপরই আপনার সামনে এরকম প্রেজেন্ট হয়ে যাবে, এরকম আসবে। আপনার এখানে আপনাদের ফুল নেমটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা বসাবেন, ইউজার নেমটা ইউজ করবেন, যেটা আপনি ইচ্ছুক, যেটা আপনার পছন্দ সেই ইউজার নেমটাকে ব্যবহার করবেন। পাসওয়ার্ড সেট করবেন one to twelve. Password set করার পর পরে এখানে অবশ্যই রেফারেল যে কোডটা দেওয়া থাকবে সেই রেফারেল কোডটা ব্যবহার করবেন। রেফারেল কোড ছাড়া উইদাউট রেফারেল কোড আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে না, সে বারবার আপনাকে নোটিফাই করবে submit your referral code. So অবশ্যই আমার রেফারেল কোডটা ব্যবহার করবেন মাইনিং বুস্ট পাওয়ার জন্য। তারপর ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে প্রেস করবেন। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে প্রেস করার পর পরে আপনার সামনে এরকম চলে আসবে যে আপনার গুগল গুগল একটা সিক্সের একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা বসায় সাবমিট দিয়ে দিবেন, ব্যাস শেষ। আপনার মাইনিংটা কী হয়ে যাবে সম্মানিত ভিউয়ার্স, আপনার মাইনিংটা একদম এই যে এরকম শুরু হয়ে যাবে। এরকম এরকম আসার পরপরই সম্মানিত ভিউয়ার্স এখন আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পরপরই প্রজেক্টে এপিকেটা কিন্তু, এই প্রজেক্টটা কিন্তু একটু ভারী। এই মুহূর্তে আপনারা হয়তো ভাবতেছেন যে আলী ভাই ওয়েব পেজে না, এটা শুধু not only web পেজে, এটা এপিকে ভার্সনটাও আছে। সেটাও দেখানোর জন্য আমি আপনাদের কী করলাম, আমি এপিকেটা ডাউনলোড করে আপনাদের দেখাবো বলে এপিকেটাকে আমি এখনও কী করে রেখেছি, হ্যাং করে রেখেছি। একটু পরে আপনাদেরকে দেখানোর পরে আমি এপিকেটাকে ডাউনলোড করব, তারপর আপনাদের সামনে লগ ইন হয়ে সরাসরি এপিকে থেকে আপনাদের সামনে এই ভিডিওটা তৈরি করবো। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে মাইনিংটা কীভাবে শুরু করবেন, সরাসরি আপনি এখানে এয়ারড্রপে চলে যাবেন। এখানে এয়ারড্রপে চলে যাওয়ার পরপরই এখানে এয়ারড্রপে যাবেন, এয়ারড্রপে প্রেস করবেন। এয়ারড্রপে প্রেস করার পরপরই এখানে আপনার স্টার্ট বাটনটা থাকবে, আপনি এখানে স্টার্টটা করে দিবেন, ব্যাস শেষ, আপনার কোনো কাজ নাই। এখানে একটা আপনার কি হয়, এখানে বক্সের বক্স আছে, প্রতি এক ঘন্টা অন্তর অন্তর বক্স, এক না আপনার দুই ঘন্টা অন্তর অন্তর মনে হয়, আমি জানি না এখনও। আমি পরবর্তীতে আবার যখন ভিডিও দেবো তখন আপনাদেরকে শুয়ে করে দেবো। বারোটা বক্স দেওয়া হবে, সেই বক্সের মধ্যে আপনার গিডো টোকেনটা পাবেন সম্মানিত ভিউয়ার্স। এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এখানে হ্যাশ টোকেন দেয় প্রতিদিন। আপনাদের হ্যাশ টোকেনগুলো আমি আমার এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে না দিব, পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার Miner Account Miner Account আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে রাখবো। সেই তিনটা হ্যাশ কোড অবশ্যই ব্যবহার করবেন মাইনিং স্পিডটা বুস্ট করার জন্য। এখানে যখন আপনি প্রোগ্রেসে চলে যাবেন, এই যে আমি এই তিনটা, আমার এই তিনটা আপনার কি এই তিনটাকে কপি করবেন, এই তিনটাকে কপি করে এখানে সাবমিট করে দেবেন। এবং অবশ্যই আপনাদেরও বুস্ট কোডগুলো, হ্যাশ বুস্ট কোডগুলো আপনারা শেয়ার করবেন আমার গ্রুপে, মাইনার অ্যাকাউন্টে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন, যাতে অন্যান্যরা ব্যবহার করে আপনার বুস্ট কোডটাকে কী করতে, আপনার এই কোডটাকে ব্যবহার করতে পারে, ব্যবহার করে সে নিজেও বুস্ট পায় এবং পাশাপাশি আপনিও কিন্তু বুস্ট পাবেন যে আপনার এই কোডটাকে ব্যবহার করবে বুস্ট করার জন্য, মাইনিংটাকে বুস্ট করার জন্য। এই সাবমিটে প্রেস করে এখানে পেস্ট করে যা সাবমিটে প্রেস করে দেবেন, আপনি আপনার মাইনিং কোডটা বুস্ট হয়ে যাবে। প্রতিদিন চারটা করে বুস্ট কোড ইউজ করতে পারবেন এজার ইউজার থেকে। এটা যে কোনো ইউজারের চারটা কোড, ইয়া প্রতিটা ইউজার তিনটা করে কোড পাবেন, হ্যাঁ হ্যাশ কোড পাবেন মাইনিং বুস্ট করার জন্য, এবং সেটা শেয়ার করে দেবেন অবশ্যই গ্রুপে অন্য অন্য ইউজারদের জন্য, তারাও যাতে বুস্টটা পায়। এবং পাশাপাশি আপনারা নিজেরাও কী করবেন, আমার আর একটাই আমি ইউজারের আমি আর একজন একটাই হ্যাশ কোড ব্যবহার করতে পারি ইউজারের। তো এই ভিডিও দেখার পর পরে অবশ্যই আপনাদের বুস্ট কোডটা শেয়ার করবেন আমার টেলিগ্রাম গ্রুপে। আমি আপনাদের যে সেই বুস্ট কোডটা ব্যবহার করে আমি আমার আজকে ডেইলি যে রিকোয়ারমেন্ট চারটা, সেই চারটা হ্যাশ কোড আমি কমপ্লিট করতে পারবো। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে বুস্ট কোড দেওয়ার জন্য এয়ারড্রপটা মাইনিং করতে হবে, মাইনিংটা শুরু করতে হবে এয়ারড্রপ থেকে। এই এয়ারড্রপে যাবেন, এয়ারড্রপে গিয়ে আপনি এখান থেকে মাইনিংটা শুরু করবেন। এই যে দেখেছেন, ক্লেম করতে পারবেন কত এগারোটা এগারো ঘন্টা পর, মানে বারো ঘন্টা পর পর আপনার এই মাইনিংটা শুরু হবে। এই হচ্ছে আমার রেফারেল কোড অনন্য ডবল জিরো সেভেন, এটা আমার কমন নেম, আপনারা ভালো মতোই জানেন। A N O double N O little, সব লিটল লেটার্স, আর তারপরে ডাবল জিরো সেভেন, এটা হচ্ছে এই রেফারেল কোডটা ব্যবহার করবেন যখন জয়েনিং হবেন তখন, এই সেই মুহূর্তে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আপনার রেফারেল কোড, এটাও শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল পেজগুলোতে, পাশাপাশি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, তারাও যাতে জয়েন হয়ে এই সুন্দর একটা মাইনিংটা কী করতে পারে, তারা মাইনিংটা কাজ করতে পারে। মাইনিংটা কাজ করুন, মাইনিংটা খারাপ না সম্মানিত ভিউয়ার্স, মাইনিংটা ভালো। এটা another it is going look like another core mining. So অবশ্যই এটাকে আপনি মিস করবেন না। ওয়ালেট অপশনটা গেলে আমি এখনও ওয়ালেটটা এখানে ক্রিয়েট ওয়ালেটটা ক্রিয়েট ওয়ালেটটা ক্রিয়েট করবেন। যেহেতু ওয়ালেট ভার্সন মাইনিং, তার মানে এখানে আপনি আপনার গিডো টোকেনটা ডিরেক্টলি এখানে কি হবে, এখানে আপনি উইথড্র করতে পারবেন। সো সেজন্যই বললাম এটাকে অবশ্যই মিট করবেন না। ওখানে উপরে গিডো টোকেন, এই যে রাখেন ওখানে গিডো টোকেনের, এটা হচ্ছে গিডো মাইনিংয়ের। আর কুয়োটে গেলে এটা হচ্ছে গিয়ে আপনার কমন ওয়ালেট হয়ে যাবে। কুয়োটে গেলে এটা আপনার হয়ে যাবে কি কমন ওয়ালেট, কমন ওয়ালেট। এখানে সব প্রচুর টোকেনের প্রাইসগুলো আপনাদের আপনারা দেখতে পাবেন। সো এর জন্যই বললাম সম্মানিত যেহেতু wallet wallet based on mining, অবশ্যই মিস করবেন না, প্রজেক্টটা খারাপ না। চেষ্টা করুন প্রজেক্টটাতে এখনই জয়েন হয়ে এখনই মাইনিংটা শুরু করে দেওয়ার জন্য। ড্যাশবোর্ডে যদি যাই, ড্যাশবোর্ডে আপনি সুন্দর মতো ইন্টারফেসটা দেখতে পারবেন, তার তার ডিটেলসটা দেখতে পারবেন, কীভাবে আপনার মাইনিং ডায়াগ্রামটা কীভাবে কি হচ্ছে, এবং নিচের দিকে গেলে আপনি তার সম্বন্ধে আরও ডিটেলসটা দেখতে পাবেন সম্মানিত ভিউয়ার্স। পাশাপাশি সম্মানিত ভিউয়ার্স, এখানে কিছু টাস্ক আছে যের থেকে আপনি কিছু টোকেন পাবেন। সেই টাস্কগুলো হচ্ছে এই যে এই যে থ্রি ডটটা দেখেছেন, back to back three dot, এই থ্রি ডটটা প্রেস করবেন। এখানে তাদের হোয়াটসঅ্যাপে তাদের টুইটার ফলো করবেন, টেলিগ্রাম ফলো করবেন। ফলো করার পরে সেই লিঙ্কটা শেয়ার করবেন। সেই লিঙ্কটা শেয়ার করলে এই যে সময়টা সাবমিট টাস্ক, এখানে সেই লিঙ্কটা শেয়ার করবেন। আপনি যে আপনি আপনার টুইটার লিঙ্কটা শেয়ার করবেন, follow Goldchain with X and submit, অবশ্যই বেল বাটন আইকনটা অল প্রেস করে দেবেন। সাবমিটের স্ক্রিনশট, স্ক্রিনশটটা এখানে সাবমিট করবেন। আফটার that আপনি দশটা পয়েন্ট পাবেন। তারপরে সময় দিবেন সাবমিট টাস্ক আরেকটা আছে, এই post like comments on the pin post, তাদের পিন পোস্টটাকে লাইক করবেন, এইট পয়েন্টস পাবেন। এবং এখানে আপলোডের স্ক্রিনশট প্রুফ, এখানে স্ক্রিনশটটা প্রুফটা প্রেস করবেন। এটাতে প্রেস করে এবং টাস্ক লিঙ্কটাও প্রেস করবেন, যে টাস্কটা করেছেন সেই লিঙ্কটাও প্রেস করবেন। এবং এখানে উপরেরটা দেখি একটুখানি ভারী, একটুখানি ভারী, এর জন্য এখানে টাস্ক লিঙ্কটাও কিন্তু প্রেস করবেন। এই যে টাস্ক লিঙ্কটা মানে আপনার আপনি যে তাকে ফলো দিয়েছেন আপনার টুইটার লিঙ্কটা এখানে প্রেস প্রেস করবেন, তা আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটাকে প্রেস করবেন। তারপর নিচের দিকে চলে যাবেন, যারা ভিডিও বানাবেন, ইউটিউব ভিডিও যারা বানাতে ইচ্ছুক তারা আপনারা কী করতে পারেন, ইউটিউব ভিডিও বানিয়ে এই যে দুইশো পঞ্চাশ পয়েন্ট পাবেন। এই যে এখানে সেই আপনার ইউটিউব ভিডিও লিঙ্কটাকে প্রেস করবেন এবং এই আপলোড স্ক্রিনশটটাও দিবেন। আপনি যে ইউটিউব ভিডিও বানিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে প্রোভাইড করবেন। তারপর নিচে চলে গেলে সাবমিট ইয়ার, সাবমিট ইয়ার এখানে ওটা YouTube create and upload high quality, high high quality. এখানে আরেকটা আছে এক হাজার point, create upload high quality YouTube video about gold chain with at least ten thousand, দশ হাজার এক লাখ ভিউজ যদি হয় তাহলে আপনি এক হাজার পয়েন্ট পাবেন এবং সেখানে এই স্ক্রিনশটটা সে শেয়ার করবেন যে আপনার এক লাখ ভিউজ হয়েছে। তারপরে সমস্ত টিকটকে যারা টিকটক ভিডিও বানান তারাও এটাকে করতে পারবেন, এখানে লিঙ্কটা শেয়ার করবেন। তারপরে বলছে টিকটকের জন্য একশো পয়েন্ট, যদি পাঁচ হাজার ভিউজ হয় তাহলে একশো একশো পাঁচ হাজার একশো পয়েন্টস পাবেন। স্ক্রিনশট প্রুফ এখানে হচ্ছে গিয়ে সাবমিট, এটাও টিকটক, এটাও টিকটক, টিকটক এটাও টিকটক সাবমিট, মানে টিকটকে এখানে ফেসবুকের লিঙ্কটাও আছে, ফেসবুকও দিতে পারবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো করলে আপনারা আপনাদের পয়েন্ট মেকানিজম, পয়েন্টের যে পয়েন্টগুলো আপনি পাবেন, গিডো পয়েন্টগুলো আপনারা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে এখন বললেন যে এখন আর বল জিজ্ঞেস জিজ্ঞেস করতে পারেন আলী ভাই এপিকে কোত্থেকে পাবো, এইখানটা প্রেস করলে আপনারা এপিকেটাকে ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি এই যে থ্রি ডটটা যদি প্রেস করেন, এই থ্রি ডটটা প্রেস করলে এখান থেকে আপনারা এপিকেটাকে ডাউনলোড করতে পারবেন। এই যে সম্মানিত ভিউয়ার্স, জাস্ট আপনি এখানে কি করবেন, এখানে আপনি জাস্ট শুধু অ্যাড টু হোম স্ক্রিনে প্রেস করবেন। এই অ্যাড টু হোম স্ক্রিনে প্রেস করলে সে আপনাকে বলবে ইনস্টল করতে বলো। আবার যদি আপনি যেটা দেখালাম এই যে এপিকে লিঙ্কটাকে এখানে যদি প্রেস করি, এখানটা প্রেস করলে আপনাদের সামনে এপিকে লিঙ্কটা চলে আসবে। এই যে দেখেছেন install, just press the install button here. এখানে ইনস্টল বাটনটা প্রেস করেন, এই যে ইনস্টল বাটনটা আমি প্রেস করলাম, এটা এখন কি হবে সম্মানিত ডাউনলোড এনিওয়ে। এই যে দেখেছেন এখন এটা ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হওয়ার পরে ডাউনলোড হোক, ডাউনলোড কিন্তু হয়ে গেছে মাত্র পাঁচ এমবি সম্মানিত ভিউয়ার্স। তারপরে এত ভারী, পাঁচ এমবি, তারপরে এত ভারী, বুঝলাম না কিছু। ইনস্টলটা প্রেস করবেন, ওখানে ভিডিওটা পরে যে ওখানে ইনস্টল প্রেস করবেন, এটা অটোমেটিক ইনস্টল হতে হতে থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডে। জাস্ট একটু অপেক্ষা করুন, এটা আমি একবারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এপিকে থেকে লগ ইন হয়ে তারপর আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি। মানে এটা বোথ সাইড মাইনিং, এখানে আপনি ওয়েবসাইট থেকেও মাইনিং করতে পারবেন, পাশাপাশি আপনি এপিকে থেকেও এটাকে মাইনিং করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রজেক্টটা খারাপ না, যেহেতু বারবার বললাম ওয়ালেট বেসড অন প্রজেক্ট। আমি ওপেনে প্রেস করি, ওয়ালেট বেসড অন প্রজেক্ট, তার মানে প্রজেক্টটা যেহেতু Wallet added আছে, সো যেহেতু ওয়ালেট Wallet added, তার মানে সম্মানিত ভিউয়ার্স অবশ্যই don't miss this opportunity. যে প্রজেক্টগুলোতে এখন বেসিক্যালি আপনারা Wallet added পাবেন, সেই প্রজেক্টগুলোতে জয়েন করার চেষ্টা করুন বিহারি। সম্মানিত ভিউয়ার্স, আমি লগ ইন হই, তারপরে সরাসরি এপিকে থেকে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করতেছি। জি সম্মানিত ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমি সরাসরি এপিকে থেকে, এপিকেটা একটুখানি fluent web page web web mining web page mining থেকে এপিকেটা একটু ফ্লুয়েন্ট, এপিকেটার মধ্যে আপনারা একটু রেহাই পাবেন। সো এপিকেটার থেকে ডাউনলোড করে এপিকেটার থেকে মাইনিং করার চেষ্টা করবেন সম্মানিত ভিউয়ার্স। এয়ারড্রপে চলে গেলে দেখি কমান্ডটা কেমন শুনে, ইনস্ট্যান্ট, হ্যাঁ ইনস্ট্যান্ট কমান্ডটা শুনে এয়ারড্রপে চলে গেলে ইনস্ট্যান্ট কমান্ডটা শুনে সে। প্রোগ্রেসে গেলে সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ ইনস্ট্যান্ট কমান্ডটা সে শুনে। সো আমি অবশ্যই চেষ্টা করবেন এই কোডগুলো দিয়ে দিবে, এই কোডগুলো দিয়ে কোডগুলো ইউজ করে আপনারা আপনাদের বুস্ট মাইনিংটা বুস্ট করার জন্য সম্মানিত ভিউয়ার্স। সো এই ছিল আপাতত গিরো মাইনিংয়ের আপডেট। সো অ্যাক্টিভ থাকুন, পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল টাকে আপনি কী করে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকে ফার্স্ট সাবস্ক্রাইব করবেন। আপকামিং যত ফ্রি মাইনিং আছে ভালো ভালো প্রজেক্টগুলো চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং অবশ্যই বিগত যে মাইনিংগুলো আপনারা করেছেন তাদের তাদের আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার আপনার কি আলী ভাই ছাড়া কোনো গতি নেই, আলী ভাইয়ের চ্যানেল, ইউটিউব চ্যানেল, আলী ভাইয়ের টেলিগ্রাম চ্যানেল, আলী ভাইয়ের টেলিগ্রাম গ্রুপ এবং আলী ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ মাইনার এখন ইনফরমেশনে ইনফরমেশন ছাড়া গতি নেই। সো আমার এই চারটা সোশ্যাল পেজগুলো অবশ্যই ঠিকই থাকবেন, আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন পরবর্তী যে কোনো ফ্রি মাইনিং থেকে শুরু করে আপকামিং যত মাইনিং আছে সকল মাইনিংয়ের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম।